কুত্তার লেজ কখনো সোজা হয় না, কুত্তার লেজ কখনো সোজা হয় না, কুকুরের লেজ কখনোই সোজা হয় না। কলকাতার শান্তির ছেলে বান্টিরা তুফান সিনেমাটাকে পাইরেসি করে দিয়েছে। অর্থাৎ তুফান সিনেমা এখন পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইডে সাইডে। আগেই বলেছিলাম তুফান যেন কলকাতায় রিলিজ না দেওয়া হয়, রিলিজ দিলেই তুফান সিনেমার তেজটা মেরে দিবে। আকাশ ভরা তারা, তুফান সিনেমার যা ইচ্ছা তা মারা সারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান, যে তুফানি ঝড় বাংলাদেশে এখনো চলছে, কিন্তু কলকাতার কিছু শান্তির ছেলে, বস্তির ছেলে ইডেন গার্ডেন থেকে বের হয়ে আসছে এরা, অবৈধ সন্তানগুলো, যেগুলো ইডেন গার্ডেনে ওই যে পঞ্চাশ টাকার বিনিময়ে রাতে খ্যাপ মারে, সেসব মেয়ের ছেলেরা মনে করলেন যে তুফানটাকে পাইরেসি করে দিছে। এত ভালো একটা সিনেমা, এটা বাংলাদেশে পাইরেসি প্রটেস্ট করা গেছে, বাট কলকাতায় গিয়ে সেটা আর হলো না, এটা ফাইনালি পাবলিকের মোবাইলে চলে এসেছে। ব্যাপারটা কতটা লজ্জাজনক আপনারা বুঝতে পারতেছেন। মানে এসভিএফ এটাকে প্রোটেকশন দিতে পারলো না, কিংবা প্রোটেস্ট করতে পারলো না ব্যাপারটাকে, পাইরেসিটাকে। অথচ আমাদের দেশে সবচেয়ে বেশি পাইরেসি হতো একটা সময়, আমাদের দেশে এখন পাইরেসি নাই বললেই চলে। মাইরের উপরে কোনো ওষুধ নাই, মাইরের উপরে কি কোনো ওষুধ আছে? সেই ওষুধটাকে যদি কাজে লাগানো হইতো তাহলে এসভিএফ যদি খালি কাজে লাগাইতো এই ওষুধটাকে, মায়ের ধরতে পারলেই মায়ের কিল ঘুষি লাথি উষ্টা। সিনেমা তো পাইরেসি দূরে থাক, কলিজার সাহসও করতে পারতো না, স্বপ্নে স্বপ্নে ভাবতেও পারতো না। যাই হোক, এটা খুব দুঃখজনক এবং কি খুব লজ্জাজনক একটা ব্যাপার। তবে কলকাতার শান্তির ছেলে এবং কি শান্তির দিদিরা ঘরে বসে বসে পক পক করছে। কলকাতার শান্তির ছেলে শান্তির দিদিরা ঘরে বসে বসে শাকিব খান শাকিব খান চিল্লাচ্ছে, শাকিব খান শাকিব খান বলে ম্যা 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 ঘ্যা ঘ্যা করছে, বাট তাদের কি আপনারা সাপোর্ট দিচ্ছেন? দুঃখজনক হলো সত্যি, এটা খুবই লজ্জাজনক, এটা খুবই লজ্জাজনক। আপনারা জানেন না, এরা সবসময় নিতে জানে, দিতে জানে না। এরা সবসময় নিতে জানে, দিতে জানে না। এই যে তুফান সিনেমাটা কলকাতায় গেল, একদম গুদ মেরে দিয়েছে, একদম মেরে দিয়েছে, একেবারে সালটিয়ে দিয়েছে তুফানটাকে, তুফানটাকে একেবারে খেয়ে দিয়েছে, খেয়ে একদম ছেড়ে দিয়েছে। এখন খুব ভাল লাগছে, এখন খুব ভাল লাগছে। এখন কাকে বলবেন দাদা দিদি ওই মাসি পিসি পেন্টি ষষ্ঠী তুফানটাকে আটকাও, কাকে বলবো এখন? এখন কাকে বলবেন আপনারা প্রিয় সাকিবিয়ানরা? আপনাদেরকে বলছি, এই যে নষ্টামি, এই যে নোংরামি একের পর এক হচ্ছে, আসলে কলকাতার যে ইউটিউবারগুলো আছে না, এরা হচ্ছে মুখোশধারী বাদর শয়তান। এরা কি জানোয়ারের জানোয়ার মাইরি, মারাত্মক লেভেলের জানোয়ার। এই জানোয়ারগুলোকে না যদি কাছে পেতাম তাহলে জুতা পেটা করতাম, সত্যি কথা, একদম চরম লেভেলের জুতো পেটা করতাম এই জানোয়ারগুলোকে। এই জানোয়ারগুলো মিলেই, এই কলকাতার কিছু জানোয়ার আছে, জানোয়ারগুলো মিলেই তুফান সিনেমাটাকে পাইরেসি করে এখন পাবলিকের হাতে হাতে ধরিয়ে দিয়েছে। এই জানোয়ারগুলোকে পাশে পেলে সত্যি ঝাড়া দিতাম, জুতা পেটা করতাম, একেবারে জুতা পেটা করতাম। এই জানোয়ারগুলোর জন্য এদের কলকাতার যে কমার্শিয়াল যে সিনেমাগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে গেছে। নাটক সিরিয়াল দেখতে দেখতে ভাবির সাথে ওই জামাইয়ের ঝগড়া, জামাইয়ের সাথে অমুকের ঝগড়া, তুমুকের সাথে তুমুকের ঝগড়া, ওই ঝগড়া ঝগড়া নিয়ে এরা আছে। এরা প্রকৃত অর্থে সিনেমা নিয়ে নাই, কমার্শিয়াল সিনেমা নিয়ে এরা নাই। যাই হোক, ওই ওই যে এক জানোয়ার, এক কুকুরের বাচ্চা বলছিল না যে আমরা নাকি হচ্ছে কাউয়া বিরিয়ানি পাইছি, তো এরা হয়তো এদের তো টেস্ট অন্যরকম হয়ে গেছে গা, মানে আবল তাবল জিনিস খেতে খেতে, আবল তাবল জিনিস গিলতে গিলতে এদের টেস্ট পুরো চেঞ্জ হয়ে গেছে, সত্যি কথা। তো কলকাতা সকলে খারাপ না, আমি আবারও বলছি কলকাতা সকলে খারাপ না দাদা, অনেক ভালো মানুষ আছে কলকাতা, অনেক অনেক অনেকের সাথে আমার পার্সোনালি যোগাযোগ হয়, পার্সোনালি অনেকের সাথে আমার কথা হয়। এরা খুব লজ্জা পায় যখন দেখে যে না একটা বাংলাদেশের একজন মেগাস্টার সিনেমা বাংলা তাদের দেশে মুক্তি পেয়ে দেওয়া হয়েছে, কোথায় আরো রেসপেক্ট দিবে, সেখানে উল্টো আরো রিয়াকশন, ব্যাড রিয়াকশন দিচ্ছে, তারা রীতিমতো লজ্জা পায়, লজ্জা পায়, লজ্জা পায়। যাই হোক, সাকিবিয়ানরা ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনাদের উপর, আমাদের উপরে নয়। তো যাই হোক, খুব দুঃখজনক এবং লজ্জাজনক সিনেমাটাকে পাইরেসি করে দিয়েছে, খুব লজ্জাজনক, হতাশাজনক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ। কুত্তার লেজ কখনো সোজা হয় না, কুত্তার লেজ কখনো সোজা হয় না, কুকুরের লেজ কখনোই সোজা হয় না। কলকাতার শান্তির ছেলে বান্টিরা তুফান সিনেমাটাকে পাইরেসি করে দিয়েছে, অর্থাৎ তুফান সিনেমা এখন পাওয়া যাচ্ছে বিভিন্ন সাইডে সাইডে। আগেই বলেছিলাম তুফান যেন কলকাতায় রিলিজ না দেওয়া হয়, রিলিজ দিলেই তুফান সিনেমার টেস্টটা মেরে দিবে। আকাশ ভরা তারা, তুফান সিনেমার যা ইচ্ছা তা মারা সারা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? তুফান, যে তুফানি ঝড় বাংলাদেশে এখনো চলছে, কিন্তু কলকাতার কিছু শান্তির ছেলে, বস্তির ছেলে ইডেন গার্ডেন থেকে বের হয়ে আসছে এরা, অবৈধ সন্তানগুলো, যেগুলো ইডেন গার্ডেনে ওই যে পঞ্চাশ টাকার বিনিময়ে রাতে খ্যাপ মারে, সেসব মেয়ের ছেলেরা মনে করলেন যে তুফানটাকে পাইরেসি করে দিছে। এত ভালো একটা সিনেমা, এটা বাংলাদেশে পাইরেসি প্রটেস্ট করা গেছে, বাট কলকাতায় গিয়ে সেটা আর হলো না, এটা ফাইনালি পাবলিকের মোবাইলে চলে এসেছে। ব্যাপারটা কতটা লজ্জাজনক আপনারা বুঝতে পারতেছেন। মানে এসভিএফ এটাকে প্রোটেকশন দিতে পারলো না, কিংবা প্রোটেস্ট করতে পারলো না ব্যাপারটাকে, পাইরেসিটাকে। অথচ আমাদের দেশে সবচেয়ে বেশি পাইরেসি হতো একটা সময়, আমাদের দেশে এখন পাইরেসি নাই বললেই চলে। মাইরের উপরে কোনো ওষুধ নাই, মাইরের উপরে কি কোনো ওষুধ আছে? সেই ওষুধটাকে যদি কাজে লাগানো হইতো তাহলে এসভিএফ যদি খালি কাজে লাগাইতো এই ওষুধটাকে, মায়ের ধরতে পারলেই মায়ের কিল ঘুষি লাথি উষ্টা। সিনেমা তো পাইরেসি দূরে থাক, কলিজার সাহসও করতে পারতো না, স্বপ্নে স্বপ্নে ভাবতেও পারতো না। যাই হোক, এটা খুব দুঃখজনক এবং কি খুব লজ্জাজনক একটা ব্যাপার। তবে কলকাতার শান্তির ছেলে এবং কি শান্তির দিদিরা ঘরে বসে বসে পক পক করছে। কলকাতার শান্তির ছেলে শান্তির দিদিরা ঘরে বসে বসে শাকিব খান শাকিব খান চিল্লাচ্ছে, শাকিব খান শাকিব খান বলে ম্যা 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 ঘ্যা ঘ্যা করছে, বাট তাদের কি আপনারা সাপোর্ট দিচ্ছেন? দুঃখজনক হলো সত্যি, এটা খুবই লজ্জাজনক, এটা খুবই লজ্জাজনক। আপনারা জানেন না, এরা সবসময় নিতে জানে, দিতে জানে না। এরা সবসময় নিতে জানে, দিতে জানে না। এই যে তুফান সিনেমাটা কলকাতায় গেল, একদম গুদ মেরে দিয়েছে, একদম মেরে দিয়েছে, একেবারে সালটিয়ে দিয়েছে তুফানটাকে, তুফানটাকে একেবারে খেয়ে দিয়েছে, খেয়ে একদম ছেড়ে দিয়েছে। এখন খুব ভাল লাগছে, এখন খুব ভালো লাগছে। এখন কাকে বলবেন দাদা দিদি ওই মাসি পিসি পেন্টি ষষ্ঠী তুফানটাকে আটকাও, কাকে বলবো এখন? এখন কাকে বলবেন আপনারা প্রিয় সাকিবিয়ানরা? আপনাদেরকে বলছি, এই যে নষ্টামি, এই যে নোংরামি একের পর এক হচ্ছে, আসলে কলকাতার যে ইউটিউবারগুলো আছে না, এরা হচ্ছে মুখোশধারী বাদর শয়তান। এরা কি জানোয়ারের জানোয়ার মাইরি, মারাত্মক লেভেলের জানোয়ার। এই জানোয়ারগুলোকে না যদি কাছে পেতাম তাহলে জুতা পেটা করতাম, সত্যি কথা, একদম চরম লেভেলের জুতা পেটা করতাম এই জানোয়ারগুলোকে। এই জানোয়ারগুলো মিলেই, এই কলকাতার কিছু জানোয়ার আছে, জানোয়ারগুলো মিলেই তুফান সিনেমাটাকে পাইরেসি করে এখন পাবলিকের হাতে হাতে ধরিয়ে দিয়েছে। এই জানোয়ারগুলোকে পাশে পেলে সত্যি ঝাড়া দিতাম, জুতা পেটা করতাম, একেবারে জুতা পেটা করতাম। এই জানোয়ারগুলোর জন্য এদের কলকাতার যে কমার্শিয়াল যে সিনেমাগুলো আছে সেগুলো ধ্বংস হয়ে গেছে। নাটক সিরিয়াল দেখতে দেখতে ওই ভাবির সাথে ওই জামাইয়ের ঝগড়া, জামাইয়ের সাথে অমুকের ঝগড়া, তুমুকের সাথে তুমুকের ঝগড়া, ওই ঝগড়া ঝগড়া নিয়ে এরা আছে। এরা প্রকৃত অর্থে সিনেমা নিয়ে নাই, কমার্শিয়াল সিনেমা নিয়ে এরা নাই। যাই হোক, ওই ওই যে এক এক জানোয়ার, এক কুকুরের বাচ্চা বলছিল না যে আমরা নাকি হচ্ছে কাউয়া বিরিয়ানি পাইছি, তো এরা হয়তো এদের তো টেস্ট অন্যরকম হয়ে গেছে গা। মানে আবল তাবল জিনিস খেতে খেতে, আবল তাবল জিনিস গিলতে গিলতে এদের টেস্ট পুরো চেঞ্জ হয়ে গেছে, সত্যি কথা। তো কলকাতার সকলে খারাপ না, আমি আবারও বলছি, কলকাতার সকলে খারাপ না দাদা, অনেক ভালো মানুষ আছে কলকাতা, অনেক অনেক অনেকের সাথে আমার পার্সোনালি যোগাযোগ হয়, পার্সোনালি অনেকের সাথে আমার কথা হয়। এরা খুব লজ্জা পায় যখন দেখে যে না একটা বাংলাদেশের একজন মেগাস্টার সিনেমা বাংলা তাদের দেশে মুক্তি পেয়ে দেওয়া হয়েছে, কোথায় আরো রেসপেক্ট দিবে, সেখানে উল্টো আরো রিয়াকশন, ব্যাড রিয়াকশন দিচ্ছে, তারা রীতিমতো লজ্জা পায়, লজ্জা পায়, লজ্জা পায়। যাই হোক, সাকিবিয়ানরা ভালো মন্দ বোঝার দায়িত্ব আপনাদের উপর, আমাদের উপরে নয়। তো যাই হোক, খুব দুঃখজনক এবং লজ্জাজনক সিনেমাটাকে পাইরেসি করে দিয়েছে, খুব লজ্জাজনক, হতাশাজনক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল কমেন্টস করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।